গেল বিপিএলে বিধ্বংসী বোলিংয়ে নিজেকে ভিন্ন রূপে আবিষ্কার করেছিলেন তাসকিন, কিন্তু হয়নি। ঈর্ষা পড়ল কালো কোনো ছায়ার, ছিঁড়ে গিয়েছিল গোড়ালির লিগামেন্ট, তাই ভেঙেছিল অনেক সাধনার জাতীয় দলে ফেরার স্বপ্ন। গুরুতর ইনজুরি নিয়ে চার দেয়ালের মাঝে লম্বা সময়ের পুনর্বাসন, কষ্ট আর তীব্র ব্যথার সাথে সংগ্রামের পথ পাড়ি দিতে হয়েছে তাসকিনকে। কবে বোলিং করবেন এই চিন্তায় ছটফট করছিলেন বেশ কিছুদিন হলো, কিন্তু বিসিবির ফিজিওর কাছ থেকে সবুজ সংকেত মিলছিলই না। গেল কয়েক সপ্তাহে দারুণ উন্নতির পর অবশেষে বাষট্টি দিন পর বল হাতে ছুটলেন স্পিড স্টার। ইনজুরি থেকে ফিট হয়ে বোলিংয়ের পর যেন তাসকিনের চোখে মুখে রাজ্যের সুখ।
শাওন ভাই আমার শুরু থেকে দেখতেছে, তো উনি আমার বেশ কিছু ফিটনেস টেস্ট নিয়েছে, তো সবগুলোতে ফিটনেস টেস্টে উত্তীর্ণ হয়েই বোলিং শুরু করা। আজকে তিরিশটা বোলিং করলাম শর্ট রান আপে। তো আল্লাহ চাইলে হ্যাঁ, সামনে ইন্টেন্সিটি আরও বাড়তে থাকবে, একদিন পরপরই বোলিং।
দুই হাজার উনিশ ইংল্যান্ড বিশ্বকাপ বাংলাদেশের স্কোয়াডে বিসিবি নির্বাচকদের দূরবীন দৃষ্টি রেখেছেন তাসকিনের দিকে।
এটা নিয়ে আমরা একটু ওয়ারিড আছি যে ও যত তাড়াতাড়ি মাঠে নামবে ওর ফিটনেসটা আমরা দেখতে পারবো। ওর না খেললে এটা ওর জন্য খুব যে ব্যাড লাক হবে। আমরা চাচ্ছি ও তাড়াতাড়ি মাঠে ফিরে আসুক, তাহলে ওর স্কিল ফিটনেসের দিকে আমরা বুঝতে পারবো, দেন সিলেকশনের জন্য তখন চিন্তা করা হবে।
তার আগে বাস্তবতা হলো ম্যাচ ফিট হতেই হবে তাসকিনকে। ফিজিওর কাছ থেকে বোলিংয়ের ছাড়পত্র পেয়েছেন, কিন্তু নেটের পর কবে ফিরবেন প্রতিযোগিতামূলক ক্রিকেটে?
প্ল্যান আছে সুপার লিগের শুরু থেকেই খেলা, কতটুকু ইমপ্রুভমেন্ট হচ্ছে সেটার উপর। তো আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে, এটাই আমার বিশ্বাস।
তাসকিন ফিট খবরটা জেনেছে বিসিবি, তবে সুপার লিগের ম্যাচের আগে এবার অগ্নি পরীক্ষা দিতে হবে তেতে থাকা এই স্পিড স্টারকে। হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, ঢাকা।